আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেইল দেখে অলরেডি বুঝে গেছেন আমরা কোথায় আছি। আমি আছি বর্তমানে কোনাপাড়া আলামিন রোড, বড় ভাইয়ের এক কাবাব ঘর রেস্টুরেন্টে। এই যে আমার বড় ভাই সামনে বসা, দেখেন তাদের রেস্টুরেন্ট অনেক সুন্দর করে সাজাইছে। অনেকদিন ধরে ভাই বলল আসতে, আসতে পারি না সময়ের কারণে, তাই আমি আসলাম। আমার সাথে আরো দুইটা ভাইকে নিয়ে আসলাম, মিনিস্টার ভাই এবং সাগর ভাইকে নিয়ে আসলাম। এবার খাওয়ার পালা। দেখেন
ভাই, কোরাল আছে তো?
কত সুন্দর খাবার দিছে, খাবার খাইতেছি। দেখেন অনেক স্বাদ, সেই স্বাদ। 2025 সালে এরকম ভালো ভালো খাবার জানি আরো খাইতে পারি।